এটার দাম কত?
এটা হলো 1100 টাকা ম্যাম।
1100 টাকা।
জি।
তো একটা কাস্টমার এসে তো দেখে নিবে না, কি কি আছে দেখে নিবে, কিভাবে ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার বিধিও থাকে। আপনারা তো এক একটা মূল্য এক একটা রকম বলছেন।
না না, আমরা কোনো কিছু করি না।
এটা কত বিক্রি করেন?
কি আপনাদের কি কোনো পণ্যেই আমদানিকারক নেই?
যেগুলো আছে এগুলো আছে, যেমন এই যে ক্লিন ক্লিয়ার গুলো আছে, কোনোগুলো আছে আমদানিকারক,
600।
এগুলো নেই কেন?
তারপর হচ্ছে এগুলো আপনার পার্টি পার্টি থেকে রাখা হয়।
মানে আপনাদের এই সবগুলো প্রোডাক্টের কোনটাই আমদানিকারক নেই। এই যে এই একটাও নেই।
আছে অবশ্যই।
দেখান তো দেখি আসতে কোনটা দেখান না, আপনি এখান থেকে দেখান না দেখি কোনটা আসো ইয়ে থেকে বৈধ আমদানিকারক থেকে নিয়েছেন, দেখান।
যত ডাকবে
আছে না, ইম্পোর্টার আছে না।
মূল্য দেয়া আছে একটাতে, বলেন এটার দাম কত?
1500 টাকা বিক্রি করি।
1500 টাকা। 1500 টাকা কি দেখে বুঝলেন এটার দাম 1500 টাকা?
আমাদের কোড নম্বর, আমরা কোড নিয়ে লিখে রাখি তো এই জন্য।
আপনি কোড দেখে বুঝলেন, একজন কাস্টমার এসে কিভাবে দেখে বুঝবে এখানে 1500 টাকা দাম?
সেটা ঠিক আছে ম্যাডাম, আপনার কথা আমি রাইট বলছি। এখন
এখন আপনি একজনের কাছে 1500 টাকা বিক্রি করলেন, আরেকজনের কাছে 2000 টাকা বিক্রি করলেন, কি করতে পারেন?
এগুলো কোত্থেকে আসে?
দেখি একটু এই প্রোডাক্টগুলো দেখি, কি প্রোডাক্ট এগুলো? আপনাদের কোনো প্রোডাক্টেই আমদানিকারকের নেই, কিছুই নেই দেয়া, না মূল্য দেয়া আছে, আমদানিকারকের স্টিকার আছে, এটা কোথা থেকে নিয়ে আসেন সেটারও কোনো ইয়ে নেই।
ওকে, ওই
এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
মানে ইন্দোনেশিয়া।
এগুলো স্পেস টাওয়ার থেকে, স্পেস টাওয়ার থেকে মহাখালী।
হ্যাঁ, এসকে টাওয়ার থেকে।
জি জি।
তাহলে এগুলোর আমদানিকারক কে?
এখানে ওই যে মেমো আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই।
মেমো দিয়ে তো হবে না, এই প্রোডাক্টটায় লেখা বোঝা যাচ্ছে না, আপনি দেখেন ছাপানো যে হয়েছে। আর এই পাশে যে ব্যবহার বিধি যেটা ইংলিশে লেখা আছে, আপনি দেখেন তো এখানে পড়তে পারেন কিনা, এটার ইয়ে দেখি তো বোঝা যাচ্ছে যে এই মোড়কটা আসল না। আপনার এখানকার দোকানের সবগুলো পণ্যই বিদেশি। আপনার এই যে এই মোড়কগুলো আপনি দেখেন অস্পষ্ট, পুরো অস্পষ্ট, যেখানে ব্যবহার বিধি বা কম্পোনেন্ট অস্পষ্ট। আপনি দেখান, একটা লাইন পড়ে দেখান যে এটা পড়া যাচ্ছে কিনা।
ক্রিমটা দিয়ে দাও।
যেটা একটু আগে উনি বললেন যে এই মেমো দিয়ে যে এই প্রোডাক্টটা কিভাবে বোঝা যাবে, কখনোই বোঝা যাবে না, এটার কোনো ইয়ে নেই।
না ম্যাম, আমাদের প্রত্যেকটা পণ্যেরই আমাদের
আপনারা যে এরকম করছেন, এত সুন্দর এত মার্কেটে একটা দোকান দিয়েছেন, এত বড় দোকান দিয়েছেন, আর আপনারা যদি এখন সঠিক পণ্য না বিক্রি করেন তাহলে কিভাবে হবে?
জিনিসটা কি? এটা cream, brightening cream.
মুখের cream.
Brightening cream
Brightening cream মানেই হচ্ছে বিএসটিআই এর অনুমোদন লাগবে।
ওনাদের কোনোটাতেই আমদানিকারকের স্টিকারও নেই, বিএসটিআই এরও নেই, যেগুলো ম্যান্ডেটরি পণ্য যে বিএসটিআই এর অনুমোদন থাকবে সেটাও নেই।
এটাকেই স্যাম্পল হিসাবে ছবি তুলে তারে পাঠান যে সে কেন এটা হোয়াইটেনিং ক্রিম মানেই হচ্ছে বিএসটিআই এর অনুমোদন লাগবে, এটি বিএসটিআই এর অনুমোদন ছাড়া আপনাকে কেন দিয়েছে এবং এটার কেন তার পূর্ণ ঠিকানা সহ বাংলাদেশে মূল্যমানের মূল্য উল্লেখ সহ স্টিকার দেয়নি। এই দুইটা প্রশ্নই ওনাকে করেন।
ফোন ধরতেছে না স্যার।
ফোন ধরবে না।
বুঝতে পেরেছেন? দয়া করে আপনারা তাদের ফাঁদে পা দিবেন না।
জি স্যার।
এসকেএস টাওয়ারের ব্যবসায়ীদের সঙ্গে ভোক্তা অধিকার অধিদপ্তরের সভা হয়েছে, সেখানে তারা বলেছে তারা তাদের স্টিকার ছাড়া কোনো পণ্য বিক্রি করে না।
জি জি,
বলি, এই যে এই কোরিয়ান প্রোডাক্টগুলো আছে না, এগুলো সব ব্রাইটেনিং, তাই না? এগুলো ব্রাইটেনিং।
এগুলো ব্রাইটেনিং ময়শ্চারাইজিং।
আরেকটা হচ্ছে যে কিছু আছে যে সানস্ক্রিন, যে সানে গেলে, তো এই জিনিসগুলো হচ্ছে যে আপনার স্কিনে যদি প্রপার মানে মানহীন হয় তাহলে স্কিনে অনেক ক্ষতি হয়, এবং এটাই হচ্ছে ভোক্তাদের, হচ্ছে না?
জি অবশ্যই স্যার।
আচ্ছা, এই পণ্যগুলো আপনারা কি গিয়ে নিয়ে আসেন না আপনাদের এসে দিয়ে যায়?
বুঝতে পেরেছেন?
না, আমরা গিয়ে নিয়ে আসি।
গিয়ে নিয়ে আসেন।
জি, আমরা গিয়ে নিয়ে আসি।
তাহলে গিয়ে আপনারা নিয়ে আসলে আপনারা কেন ইয়ে ছাড়া, আমদানিকারকের ওই স্টিকার ছাড়া আপনারা কেন নিয়ে আসতেছেন?
এখন ম্যাম আমরা যেহেতু যে ওরা বলতেছে মেমোটাই তাদের সবাই জন্য আমাদেরকে মেমো দিচ্ছে, এটাই মেমোর মধ্যে নিয়ে এখন আমরা এখন এটা জানলাম।
আপনি বিজনেস করছেন, আপনি জানেন না?
এখন এই যে আপনারা বলছেন এখন জানলাম, এখন আমাদেরকে মেমো এই স্টিকার সহ যদি পণ্য দেয় তাহলে আনবো, তাহলে স্টিকার ছাড়া।
না না না, শোনেন, আপনি যে বিজনেস করছেন এটা জানতেন না যে বিএসটি এর অনুমোদন লাগে, অনুমোদন থাকতে হয় কসমেটিক্স এর যেগুলো ম্যান্ডেটরি পণ্য, এটা জানতেন না?
জি, ম্যাক্সিমাম আইটেমে তো আমরা চেষ্টা করতেছি এখন রাখার জন্য।
আপনার ম্যাক্সিমাম আইটেমেই তো নেই, তাহলে কোনটা চেষ্টা করছেন? তাহলে আপনি যখন কিনলেন তখন কেন বললেন না যে এটা বিএসটিআই এর?
এখন ওরা তো আমাদেরকে মেমোটা এখন থেকে নেক্সট টাইম থেকে আমরা আর কখনো আমদানিকারকের স্টিকার ছাড়া আর কোনো জিনিস।